ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কলন্দি তনয়ে দেবী পরমানন্দ বর্ধিনী স্নামিতে সলিলে সর্বপারাত্মং বিমোচয়। হরে কৃষ্ণ। আজকের সেই অতীব গুরুত্বপূর্ণ মাহাত্ম্যপূর্ণ সেই আলোচ্য বিষয় মাতা গঙ্গে, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে। সেই গঙ্গা মায়ের পূজা সিস্টেম, পূজা পদ্ধতি কিভাবে তাকে প্রসন্ন করা যায় সেই পদ্ধতি আজকের আমি আপনাদের কাছে উপস্থাপন করব। গঙ্গা মায়ের কৃপা ছাড়া আপনার মুক্তি উদ্ধার কোনোটাই সম্ভব নয়। কারণ গঙ্গা মাতা স্বয়ং তিনি ভগবান কৃষ্ণের পদ নিঃসৃত, তার পদ থেকে উদ্ভূত তিনি। সেই গঙ্গা মাতা অতীব কৃপাময়ী, অতীব দয়াময়ী তিনি। গঙ্গা মাতার পূজা সিস্টেম তো বলবো, তার আগে আপনাদের এটা শোনাবো যে গঙ্গা পূজার মাধ্যমে কি হতে পারে। গঙ্গা মায়ের পূজা করার মাধ্যমে এখানে বলছে, যার জলকণা স্পর্শে পাপী ব্যক্তির কোটি জন্মার্জিত ব্রহ্মহত্যাদি পাপ নাশ প্রাপ্ত হয়, সেই গঙ্গা দেবীকে প্রণাম করি। কোটি কোটি জন্মের যদি কেউ ব্রহ্ম হত্যা করে, যদি কেউ ব্রাহ্মণকেও হত্যা করে, সেই ব্যক্তিও যদি গঙ্গা পূজা করে সেখান থেকে মুক্তি লাভ করে। গঙ্গা মাতাকে দর্শন হবে না, কিন্তু এই সাধনার মাধ্যমে আপনার কি কি হবে শুনুন। যিনি প্রত্যহ ভক্তি সহকারে গঙ্গা দেবীর পূজা করে এই স্তোত্র পাঠ করবেন, তিনি নিঃসন্দেহে অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, এইসব বিবিধ প্রকার যজ্ঞ ভগবান শ্রী রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। অশ্বমেধ যজ্ঞ করা প্রচণ্ড খরচা সাপেক্ষ, আমাদের সরকারেরও সেই সাধ্য নেই। 80,000 মুনি ঋষি লাগে, তারা সেই স্থণ্ডিলে ঘৃতাহুতি দেবে 1001টা করে, তারপর তাদের 1 সহস্র করে 1000 করে দুগ্ধবতী গাভী 80,000 মুনি ঋষিকে দান করতে হবে, 1 সহস্র করে সোনার টাকা দিতে হবে, ভূমিখণ্ড জমি দিতে হবে, ছত্র পাদুকা, ষোড়শ উপাচারে কলস জল দান করতে হয়। সেটা আমাদের এই কলিযুগের মানুষের পক্ষে সম্ভব নয়। তাই যদি কেউ গঙ্গা পূজা করে তাহলে নিঃসন্দেহে সে অশ্বমেধ যজ্ঞের ফল প্রত্যেক দিন একটা করে প্রাপ্ত করবে। আর অশ্বমেধ যজ্ঞ যারা করে তারা তো রাজা হয়ে যায়। তাই গঙ্গা পূজা যারা করে তারা এই জন্মেই, এই জীবদ্দশায় তারা রাজ ঐশ্বর্য লাভ করতে থাকে।
এই স্তোত্র পাঠে পুত্রহীন পুত্র লাভ করে। যে ব্যক্তি নিঃসন্তান সেই গঙ্গা পূজার মাধ্যমে পুত্র লাভ করবে, সন্তান লাভ করে ফেলবে। ভার্যাহীন ভার্যা লাভ করে, যার বিবাহ হচ্ছে না, স্ত্রী লাভ করতে পারছে না, তার স্ত্রী লাভ হয়ে যাবে। রোগী রোগমুক্ত হয়। যদি কোনো রোগী এই গঙ্গা পূজা করে সে রোগমুক্ত হবে। সেই সূক্ষাতি সূক্ষ্ম সিস্টেম কিভাবে সেই গঙ্গা পূজা করতে হয় আমি সবাইকে হাতে ধরে শেখাবো শাস্ত্রীয় বিধান অনুসারে। বন্ধনযুক্ত ব্যক্তি বন্ধন হতে মুক্তি লাভ করে। যে ব্যক্তি বন্ধনগ্রস্ত হয়েছে, এই সংসার বন্ধন প্লাস যদি কারোর কারাগার বাস হয়, হ্যাঁ, জেল জরিমানা হয়, সেই ব্যক্তির উদ্দেশ্যে যদি কেউ এই পূজাও করে, তাকে ট্রান্সফার করে, তাহলে সেই বন্ধন থেকে সে মুক্ত হয়ে যাবে। এই স্তোত্র পাঠের ফলে সুযশ লাভ হয়। এই স্তোত্র পাঠের ফলে সে যশস্বী হয়ে ওঠে, তার প্রচুর যশ লাভ হয়, সবাই তাকে যশ করতে থাকে। মূর্খ লোক পণ্ডিত হয়ে যায়। একটা মূর্খ যদি এই গঙ্গা পূজা করে তাহলে সে পাণ্ডিত্যপূর্ণ কথাবার্তা বলতে শুরু করবে, পণ্ডিতের মতো জ্ঞান লাভ করবে। যিনি প্রাতঃকালে উঠে এই মঙ্গলময় গঙ্গা স্তোত্র পাঠ করেন, দুঃস্বপ্ন শুভ ফল প্রদান করে। যদি সে কোনো দুঃস্বপ্ন দেখে বা তার যদি ভাগ্যে কোনো খারাপ কিছু লেখা থাকে, যদি প্রত্যহ প্রাতঃকালে উঠে সেই ব্যক্তি এই গঙ্গা পূজা করে, তাহলে সেই অশুভগুলো সব উল্টে শুভ ফল প্রদান করবে। এটা কোথায় বলছে? শ্রী ব্রহ্ম বৈবর্ত মহাপুরাণে ভাগীরথকৃত গঙ্গা স্তোত্রে এটা বলা হয়েছে। তাই Ganga sadhona আমি করাতে চলেছি এবং জন্ম জন্মান্তরের যে অপরাধ আছে, যে ত্রুটি আছে আপনার, আমরা শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে 84 লক্ষ দেহ আমাদের, 9 লক্ষ কৃমিকীট, 11 লক্ষ পাখি, 10 লক্ষ জলচর, 20 লক্ষ উদ্ভিদ আর 30 লক্ষ পশু। এই 80 লক্ষ বার জন্ম মৃত্যু হওয়ার পরে আমরা কেউ মানুষের শরীর পাই। এখন জন্ম জন্মান্তর ধরে আমাদের উপরে অনেক রকম পাপ পুণ্য এটা ওটা সেটা ত্রুটি লেগে আছে, লাল কালির দাগ টানা আছে। তাই আজ এই পৃথিবীতে আমরা বিচরণ করছি। তাই এখান থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়ার জন্য, সমস্ত দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য, সমস্ত রোগ শোক থেকে আরোগ্য লাভের জন্য এবং সমস্ত প্রকার দারিদ্রতা থেকে মুক্তি লাভের জন্য গ্যারান্টি সহকারে এবং সমস্ত ভক্তি লাভ করার জন্য গ্যারান্টি সহকারে এই গঙ্গা পূজা আপনাকে এখান থেকে মুক্ত করিয়ে আপনাকে সম্পূর্ণ মনের ইচ্ছাগুলো প্রদান করতে সক্ষম। এই সেই ব্রত সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে নিখুঁত সূক্ষাতি সূক্ষ্ম গঙ্গা পূজা সিস্টেম। এটা আগামী শনিবার আমি মায়াপুরে করাবো, শনি রবিবার। তারপর পুরীতে এটা করাবো এবং সাগরেও করাবো। এবং অনলাইনে কেউ যুক্ত থেকে এই সিস্টেমগুলো শিখতে পারে। আমি সমস্ত সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে নিখুঁতভাবে এগুলো আমি শেখাবো। আর কি হবে এখানে বলছে, হে দেবী ভুবনেশ্বরী, তুমি পুণ্য স্বরূপা, তোমা হতে কারো প্রাধান্য নেই, তুমি জলময়ী জহ্নুমুনির কন্যা। যে মানব প্রত্যহ এই স্তোত্র পাঠ করে সে নিশ্চিতই জয়যুক্ত হন। কোনো মানব যদি প্রত্যহ এটা পাঠ করে তাহলে সে এই জগতে জয়ী হবেই হবে। এই জগতে এমন কিছু নেই যে তাকে হার মানাতে পারে, ও জয়ী হবেই। এটা রয়েছে। যাদের হৃদয়ে গঙ্গা ভক্তি আছে তারা অনায়াসে মুক্ত হয়ে থাকেন। অতি মধুর এই শঙ্করাচার্য বিরচিত এই গঙ্গা স্তোত্র যারা পাঠ করে এবং যারা এই পূজা অর্চনা শেখে তাদের এই মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা, এই গঙ্গা মায়ের এই স্তোত্র এগুলো দিয়ে যে কোনো রকম তন্ত্রক্রিয়াকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয়া যায়। আপনার শরীর সবসময় বন্ধন হয়ে থাকবে এবং আপনার উপরে কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া কখনোই আর লাগবে না। এটা পূজা করার জন্য নয় আপনার বাড়িতে গঙ্গা জল লাগবে, নয় গঙ্গার তীরে যেতে হবে। এই সিস্টেমটা আমি সম্পূর্ণভাবে শেখাবো। এবং গঙ্গা মায়ের কিছু হবন প্রণালী আছে, 108টা আহুতি দিতে হয়। সেই আহুতিতে কি দ্রব্য লাগবে, সেই আহুতি কিভাবে করতে হবে, 108 সেই মন্ত্র অতীব গুপ্ত লুপ্ত সেই মন্ত্র দেব। এটার মাধ্যমে গঙ্গা দেবীরকে আমি জানি না, হয়তো আপনি দর্শন লাভও করতে পারেন, আপনি হয়তো সেই সৌভাগ্যবান। তো যাই হোক, হরে কৃষ্ণ। আপনারা যারা এগুলো করতে চান, শিক্ষা লাভ করতে চান, খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের শনিবার থেকে এগুলো শুরু হয়ে যাচ্ছে শেখানো। আর এতে কিছু উপকরণ থাকে, কি উপকরণ থাকবে, কি সিস্টেম এটা পূজা করতে হবে, আসন কি হবে, কোন দিক হবে, উপকরণ কি হবে, হ্যাঁ, কি কি উপাচার লাগবে, টোটাল সিস্টেমগুলো শেখাবো। তবে এটা আমি বলতে পারি, একটা দারিদ্র ব্যক্তির অবশ্যই দারিদ্রতা থেকে সে মুক্ত হবে, রোগী অবশ্যই আরোগ্য লাভ করবে, অপরাধী ব্যক্তি অবশ্যই এই পাপ অপরাধ থেকে মুক্ত হবে। যত বড় অপরাধ সে করুক না কেন সব ধ্বংস হয়ে যাবে। হরে কৃষ্ণ। এটার নাম Ganga katon এবং মাতা গঙ্গা পূজা পদ্ধতি। এটা খুব বেশি হলে 20 মিনিট লাগবে আপনাকে টোটাল কমপ্লিট করতে। তাই সবাইকে অনুরোধ করি, সময় নষ্ট না করে আমাদের ডেসক্রিপশানে চলে যান, ওখানে সব নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি যোগাযোগ করুন। হরে কৃষ্ণ।